তেল আছে?
এটা আপনার পেঁয়াজ ভাজার পরে যে বেরেস্তাটা বের হয়েছে ওটার তেল।
আপনি কাছে আসেন। এখানে ময়লা আবর্জনা তো দেখতে পাচ্ছি। কত বছর যাবত পরিষ্কার করেন বলেন?
অনেকদিন পর পরই করি, কিন্তু একটু গরম তো করলে তো না স্প্রেড করে।
হ্যাঁ, তারপর তো আপনি এরকম রাখতে পারেন না, এটা খাদ্য।
রাইসগুলোর অবস্থা দেখছেন? এগুলো এত কালো কেন? এগুলো কালো ভাবে এইভাবে প্রত্যেকবার বেলায় হয় নাকি? এগুলো তো আপনাদের টাইম মতো পরিষ্কার করার কথা।
এ স্যার, ওই যে কেকের স্পঞ্জ।
কেকের স্পঞ্জ, এখানে একটা রং দিয়েছেন তাই না?
জি। জি স্যার, আছে স্যার।
রংটা কোথায়? চলেন রংটা দেখুন।
জি স্যার।
এগুলোতে কি আছে?
এগুলো স্যার যে ডিম ভাঙছে, কাজ করার জন্য ডিম পড়ছে।
ডিম ভেঙেছে এখানে কাজ করার জন্য কাছে আসে। কত বছর যাবত পরিষ্কার করেন না এগুলো? বললেন যে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য, এরাও তো পরিষ্কার রাখতে হয় তাই না?
জি স্যার।
পরিষ্কার আছে?
জি
হাইজিন মেনটেন করেছেন? আপনার এখানে তেলাপোকা থাকবে কেন বলেন?
এটা ভিতরে খোলেন, দেখি কি অবস্থা ভিতরে।
বিখ্যাত একটা ব্র্যান্ড তাই না?
ডিমের স্যার, ডিম ওয়াশ করছে স্যার, ওই যে ডিমের কিছু ময়লা পড়ছে স্যার।
ডিমের কিছু ময়লা এরকম ভাবে পড়ে আছে, তো ভয়ানক কথা।
প্রতিদিনই ক্লিন করা।
Very sad. কে বললেন প্রতি প্রতিদিন ক্লিন করতে হবে, কিন্তু করা হয় না তো।
ওদিকে সরে দেন না কেন? ওদিকে ধাক্কা দেন।
স্যার।
এ তো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে থেকে, মেয়াদ শেষ।
জি স্যার।
রেখেছেন কেন তাহলে? অনেক সমস্যা আছে আপনাদের। ডিমগুলো এখানে রেখেছেন,
হ্যাঁ, মানে ডিম ভাঙার পরে এটা মেশিন দিয়ে আর কি এটা একটা মেয়োনিজ তোলা হয়, বার্গারের যে সসটা তৈরি করা হয় তার জন্য মেয়োনিজ তোলা হয়।
এগুলো কি?
ওই টাইমে রানিং অবস্থা আপনারা আসছেন, ওনাদের ডাকার পর ওনারা চলে গেছে সবাই বাহিরে।
এবং তেলাপোকা আছে, আপনি দেখেছেন?
তাহলে
অনেক অনেক তেলাপোকা রয়েছে। এর ভিতর কি রেখেছেন?
তেঁতুল এটা নষ্ট জিনিস, সমস্যা নেই।
রেখেছেন কেন তাহলে? দেখার জন্য। তেঁতুল তো গন্ধ বের হচ্ছে না?
তেঁতুল একবারে অরিজিনাল কালকে কিনে আনা হয়েছে এটা আপনি,
ক্যাশ মেমো নিয়ে আসার জন্য যে ডেলিভারি চার্জ মেমো,
সেটা তো রাত্রে স্যার নিয়ে গেছে, রেগুলারের মেমো রেগুলার নিয়ে যায় স্যার, মানে কোম্পানির যে মালিক উনি।
কে নিয়ে যাবে?
ওটা একটা তেল, মানে
বের করেন, কি তেল? কি তেল আছে?
এটা আপনার পেঁয়াজ ভাজার পরে যে বেরেস্তাটা বের হয়েছে ওটার তেল,
নষ্ট হওয়া তেল তো তাহলে। ভালো তেল না খারাপ তেল?
ভালো তেল। এটা আমাদের দোকানে থাই অয়েল হিসেবে ব্যবহার করা হয়।
কি হিসেবে?
থাই অয়েল মানে এটা পেঁয়াজ ভাজছে, ভাজার পর আপনার যে সসটা বেরিয়েছে সসের তেলটা।
এটা এইভাবেই তৈরি করা হয় এটা।
মানে পোড়া তেল এটা।
হ্যাঁ, এটা একটা সস,
ইউজ ইউজ তেল। না না, ইউজ তেল না, এটা সব অরিজিনালই থাকে।
কিভাবে বুঝাবো আপনার, একটা সস রান্না করছি, রান্না করার পরে সসটা মানে রাখার পরে এটা তেলটা হয়েছে, সস আর তেল দুটোই একসাথে ব্যবহার।
এটাতে কি করবেন এখন আপনি? এটাতে কি করবেন?
এটা দোকানে ডেলিভারি দেবো, দোকানে কাজ করবে।
কি কাজ করবে এটা? ভাজবে আবার নতুন করে?
এটা আমাদের না না না, এটা আমাদের একটা রাইসের আইটেম, রাইসের আপনার সস আর
কোন রাইসের
রাইসের আইটের জন্য এভাবে এটা তৈরি করা হয়েছে আর কি।
দোকান এইভাবে এটার প্রসেসিংটা এইভাবেই করা
এরকম তেল ব্যবহার করে রাইস?
শিল্পের আন্ডারে।
হয়।
আচ্ছা ঠিক আছে। তো এটার উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ এগুলো দিতে হয় না?
এটা তো হ্যাঁ, এটা কালকে রাত্রে কালকে বানানো হয়েছে, গরম ছিল, আজকে এটা ঠান্ডা, এটা ঠান্ডার জন্য মুখ খোলা রাখা হয়েছে, তারপরে মুখ লাগানোর পরে এটা ডেট দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, ডেট দিয়েছেন এমন আছে এগুলো?
দেখান তো দেখি।
ডেট আমি আপনাকে দেখাইতেছি, আমি বাইরে ডেট আছে।
না না না, রেডিমেড আছে, এগুলো তৈরি করা আছে, ডেট দেওয়া,
না, রেডিমেড তো কালকেই তৈরি করা হয়েছে, আজকে যখন দোকানে দিব তারপরে রেট দিব। আমি তো রেগুলারের কাজটা রেগুলার করি, কোনো বাসি কোনো কাজ হয় না।
ডেট দেন না আপনারা।
মিঠাই
মিঠাই মানে মিষ্টি,
গুড় গুড়।
গুড়,
গুড় কি দিয়ে গুড় তৈরি করছেন?
হুম,
কি কি উপাদান দিয়ে তৈরি করছেন গুড়?
এটা আন্টি বলতে পারবো, মানে এটার ভিতরে কি কি দিছিল যে তৈরি করছে উনি বলতে পারবো। এটা কিন্তু মিঠাই, অরিজিনাল মিঠাই।
না আপনি বলতে পারবেন না, আপনি তো ইনচার্জে আছেন। মিঠাই তৈরি করছেন, কি কি উপাদান দিয়েছেন তাকে?
আপনার কাছে
উনি তো আর কিনে নিয়ে আসেন নাই।
না, কিনে তো আমরাই দিছি, এটার মধ্যে মিঠাই দিছে।
সাপ্লাই শুনেন, আপনি হেডকোয়ার্টার থেকে সাপ্লাই দেওয়া হয়েছে, আপনি বুঝে নিয়েছেন
হ্যাঁ,
কি কি উপাদান দিয়েছেন তৈরি করতে।
আমি সঠিক বলতে পারবো না এটা।
খেজুরের রস আছে এখানে, তালের রস আছে, কোনো কিছু নেই, তাহলে কিভাবে তৈরি করছেন?
না না না, আখের যে মিঠাইটা, আখের যে মিঠাইটা, মিঠাইয়ের যে টুকরাগুলো এটাতে ভাঙা হয়েছে, ভাঙা পরে পানি দিয়ে জাল দেওয়া হয়েছে।
আখ
আর এটার ভিতরে আর কি দিছে এটা আমি সঠিক বলতে পারবো না।
আখের
বানা থেকে শুরু করে
আপনি তৈরি করেছেন, কি কি দিয়েছেন?
ওয়েস্টার সস, এরপরে ম্যাগি সস, কিকুমি সস,
আপনি সস দিয়েছেন, কিন্তু মিষ্টিটা পেলেন কোথায়?
হ্যাঁ,
কিসের মিষ্টি দিয়েছেন এখানে?
গুড়
গুড় কোথায় পেয়েছেন?
গুড় বাজার থেকে কিনে নিতে হবে।
একটু দেখান তো দেখি, আমরা গুড়টা দেখবো কোথায় আছে। food ইন্ডাস্ট্রির জন্য এই কারখানা অ্যাপ্লিকেবল না। এখানে ঝকঝকে তকতকে থাকবে এবং কর্মচারী যিনি আসবেন এ নতুন ড্রেস পরবেন, অ্যাপ্রন, হ্যান্ড গ্লাভস, মাস্ক, এই যে ক্যাপ, কথা বলেছেন, এবং নতুন একটা স্যান্ডেল এইখানে পরবেন, পুরাতনটা রেখে যাবেন। হাইজেন মেনটেন করতে হবে তো। ম্যানেজার সাহেবকে
এই এই
এই যে সাত
আপনি আপনি লেখাপড়া কোন বিষয়ে?
এই ছেলে, তোমরা একটু ক্লোজ হও এইভাবে দাঁড়ালে। হ্যাঁ, আমি প্রয়োজনে তোমার নিচে
জি, ম্যানেজমেন্ট।
ম্যানেজমেন্ট।
food ইন্ডাস্ট্রি সম্পর্কে আপনার আইডিয়া আছে? কোনো ডিগ্রি আছে কিনা?
না স্যার।
নেই, কোনো ডিপ্লোমা ডিগ্রিও নেই, মানে এই সম্পর্কে লেখাপড়া নেই তার। আপনি এই যে শু পরে আসছেন বাইরে থেকে, তাই না?
জি স্যার।
ওই শু পরেই তো ভিতরে ঢুকে যাচ্ছেন।
স্যার এখন আমি এসেছি নর্মালি আমি
এখন এসছেন এবং এর আগেও এইভাবে ঘুরেন, পরেও তাই করেন। যদি তাই না করেন তাহলে আপনার নতুন এখানে আলাদা শু আমাকে দেখান, আছে আপনার নামে আলাদা?
স্যার আমি এখানে নর্মালি আসা হয় না আমার।
নেই। ওই ওনাদের নিজস্ব স্যান্ডেল পরে আছেন, বাইরে যে স্যান্ডেল ঠিক সেটাই। আর সবচেয়ে বড় কথা, আপনি লাইসেন্সগুলো বের করেন, বাংলাদেশের স্ট্যান্ডার্ড যেগুলো সেগুলো আপনি মেনটেন করতেন।
লিগাল সাইডের লোক
মানে হার্ড কপি নেই, ফটোকপিও নেই।
হার্ড কপিটা স্যার এখানে নেই স্যার, ফটোকপি এখানে আছে স্যার, স্যার একটু দেখতে হবে স্যার কোথায় আছে।
ফটোকপি ফটোকপি বের করেন।
না, আপনি লিগাল অ্যাফেয়ার্স দেখলেন, আপনি বললেন, তাহলে আপনি কি দেখলেন এখানকার? কোন কাগজপত্রটা দেখছেন? না অন গ্রাউন্ডের কাগজ জিনিসপত্র দেখছেন, না কাগজপত্র সাইড আপনার ঠিক নাই, তাহলে ঠিক আছে কোনটা?
আপনি কি মামলা হলে আলাদা কোনো সম্মানই পান না জাস্ট এমনি বেতন পান?
না স্যার, মামলা হলে কেন স্যার সম্মান হবে স্যার?
না ওই যে অনেক ইলিগাল আছেন যেনারা অতিরিক্ত পরিশ্রম করলে অতিরিক্ত সম্মানই পান, এই জন্য আপনি চান যে মামলা হোক, তাহলে সুবিধা হবে, আপনার বেতন বেড়ে যাবে।
না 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 স্যার, আমি স্যার এখানে জব করি স্যার। না স্যার, স্যার এটা হচ্ছে আমাদের বিএসটিআই লাইসেন্স স্যার।
আচ্ছা, আপনি লিগাল দেখেন তাই না?
বিএসটি এর অনুমোদনের কোনো কাগজপত্র নাই স্যার? না।
এটা কি নাম কি যেন এটা?
বান তো বান বিএসটি ম্যান্ডেটরি প্রোডাক্ট আপনি জানেন তাই না?
জি স্যার।
বাংলাদেশ স্ট্যান্ডার্ডস আছে।
জি
আপনি লিখেছেন কি অ্যাড্রেস? খিলক্ষেত ঢাকা। মানে কি খিলক্ষেত ঢাকা? আপনার নামে চিঠি লিখে আপনি পেয়ে যাবেন।
না,
কারখানা কয়টা?
এখানে একটা স্যার, ওই পাশে একটা।
তিনটা না এখানে? আরেকটা বাদ দিয়ে দিচ্ছেন কেন ভাই?
না, দুইটাই স্যার।
আরেকটা আছে ওয়্যার হাউস থ্রিটা কোথায় আপনার? যেটা সত্যতা সেটাই কথা বলুন।
একটা স্যার, এছাড়া আমাদের কোনো কিছু নাই।
এখানে তো আপনার তিনটা আছে ওয়্যার হাউস, এটা একটা নয় পেলাম, আর দুটা কোথায়? আরেকটা যে ওখানে সামনে।
টু যেটা ছিল সেটা স্যার ক্যান্সেল করে দেওয়া হয়েছে,
হ্যাঁ, কইটা সেটা?
এটা সাইডে দেওয়া হয়েছে, ওইটা
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিয়েছেন।
সেটা ছেড়ে দেওয়া হয়েছে,
সাইডে দিছে।
যথাযথ কর্তৃপক্ষকে চিঠি লিখে জানাতে হয়,
আমরা একটা দেখলাম
আমরা ছেড়ে দিয়েছি।
ভাড়া নিলেও জানাতে হবে, আবার বন্ধ করলেও জানাতে হবে, বিএসটিআই কেও জানাতে হয়। জানিয়েছেন
না স্যার, জানা স্যার, এটা আমরা বাইরে বিক্রি করি না
মোড়কজাত আইনের না, এখানে কোথাও ডিক্লেয়ার করেছেন?
নিজেদের জন্য।
এখানে ডিক্লেয়ার করেছেন যে এটা বাইরে বিক্রি করা হয় না? কি আমার সাথে চ্যালেঞ্জ করে বলতে পারবেন যে এটা বাইরে বিক্রি করেন? এখানে তো কোথাও উল্লেখ করেন নাই, ডিক্লেয়ার দিয়েছেন?
স্যার, সেটা আমি আপনার জি স্যার,
আপনি করতে পারবেন না, হ্যাঁ, আইনে নিষেধ করা আছে। যেহেতু মোড়কজাত, আপনি মোড়কজাত করে ফেলেছেন, এটা বাইরে বিক্রি করেন, দেশে বিক্রি করেন, বিদেশে বিক্রি করেন, আইন সমান।
জি স্যার,
আপনাকে এমআরপি বসাতে হবে। এই যে আপনি মেয়াদ বসিয়েছেন না, ঠিক একইভাবে এমআরপি বসাতে হবে, যে ঠিকানা দিতে হবে ঠিক মতন।
জি স্যার,
এমআরপিটা দেন নাই, এমআরপি বসাতে হবে।
স্যার আমার।
আপনি নিরাপদ খাদ্য আইনের যে গাইডলাইন আছে ওগুলো পড়ে দেখবেন। প্রথমটাই লেখা আছে প্রশাসনিক বিষয়গুলো, দুই নাম্বার হাইজিনের বিষয়। আবার ওই ইউনিটে আমি দেখলাম আপনি ফ্রিজের ভিতরে কাঁচা মাছ মাংসের সাথে তৈরি করা খাবারও রেখেছেন একসাথে।
তো আপনার যে অপরাধের মাত্রা নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো, এই আইনে মিনিমাম জরিমানা বলা হয়েছে তিন লক্ষ টাকা, এর নিচে কোনো জরিমানা নাই, আছে উপর দিকে। তো আমরা যে ভোক্তা সংরক্ষণ আইন দুই হাজার নয়ের একটি ধারায় আমরা আপনাকে সতর্কতামূলকভাবে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। এই টাকাটা পরিশোধ করবেন এখন।